নিখিলে বিশ্বের অনুপম সৃষ্টির নূর নবী পুণ্যের ছবি, নবীকুলের সর্দার আকায়ে নামদার, তানার নামে আমরা লক্ষ কোটি দরুদ ও সালাম পাঠ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আজ আমি এই মঞ্চে উপস্থিত হয়েছি সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাবারক তাআলার উদ্দেশ্যে দান করা ওয়াকফ সম্পত্তির ওপরে আমাদের ভারত সরকারের কুনজর পড়েছে, অর্থাৎ সেই বিষয়ে আমি আপনাদের সম্মুখে দু চার কথা আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা সকলে স্মরণ করি সেই কাজী নজরুল ইসলামের লেখা কবিতা, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, গড়ে থেকেও যেন মুয়াজ্জিনেরা আজান শুনতে পায়। তিনি এখানে বোঝাতে চেয়েছেন যে যেন আমি কবরস্থানে থেকেও, কবরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। সেই মসজিদ, সেই কবরস্থানকে আজ আমাদের ভারত সরকার নিয়ে নিচ্ছে ওয়াকফ বিল সংশোধনীর নামে। এর চেয়ে বড় অপমান, আমাদের এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে? এবং আমরা জাহানের চেয়েও, জীবনের চেয়েও যেই মসজিদকে ভালোবাসি, সেই মসজিদ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর মাদ্রাসাকে, সেটাকেও তারা দখল করে নিচ্ছে এই ওয়াকফ সংশোধনীর নামে। এর চেয়েও বেশি অপমান নবীজির আর কি হতে পারে? তাই তো এই প্রসঙ্গে মনে পড়ল কাজী নজরুল ইসলামের লেখা সেই কবিতা, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নও মুনাফিক তুমি, নবীজির দুশ্মন। এর মধ্যে তিনি বোঝাতে যাচ্ছেন যে বিশ্ব নবীর অপমানে তোমরা সকলে গর্জে ওঠো। আর এখন সেই নবীর ঘর মাদ্রাসা, তাকে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের ভারতের প্রধানমন্ত্রী তিনি সেদিকে হস্তক্ষেপ করে নিচ্ছে। এর চেয়ে বড় অপমান নবীজির আর কি হতে পারে? আমরা যদি আজও হাত গুটিয়ে বসে থাকি, আজও যদি আমরা ঘরে বসে থাকি, তাহলে যখন কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা আজের সামনে আমরা দাঁড়াবো, আমরা যখন দাঁড়াবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, তখন আমরা কোন মুখ নিয়ে দাঁড়াবো, কি জবাব দেব তখন আমরা? এবং সম্মানিত প্রধানমন্ত্রী,
আমাদের সম্মানীয় অতিথি ভিআইপি মানুষ, আমাদের বক্তা জনাব অ্যাডভোকেট মোফাক্কিরুল ইসলাম সাহেব এবং আমাদের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আমাদের কামরুজ্জামান সাহেব এবং আব্দুল মাতিন সাহেব হুজুর, ওনারা আসবেন। যারা সদস্য রয়েছেন আমি ওনাদের উদ্দেশ্যে বলছি, ওনাদেরকে স্টেজে নিয়ে আসুন।
অর্থাৎ আমাদের এই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রী তানাকে উদ্দেশ্য করে বলছি, আপনি যে চেয়ারে বসে আছেন সেই চেয়ারের মর্যাদা, সেই চেয়ারের সম্মান কিন্তু কম নাই। আপনার সেই চেয়ারে বসেছিল ইন্দিরা গান্ধী, বসেছিল রাজীব গান্ধী, বসেছিল আরও অনেক মানুষ, জওহরলাল নেহরু সেই চেয়ারে বসেছিল, কিন্তু আপনি সেই চেয়ারের দাম দিতে পারছেন না। আমরা সংখ্যালঘু, আমরা সংখ্যায় কম, কিন্তু আমাদের দুর্বলতা ভেবে সেই আমাদের প্রধানমন্ত্রী, ভারতের সরকার, ভারত সরকার কখনো এনআরসি, কখনো সিএএ, কখনো তিন তালাক বাতিল, কিংবা কখনো আনছে সেই ওয়াকফ বিল সংশোধনের নামে অনেক রকম নিয়ম আইন আনছে। তিনি এক এক সময় এক এক রকম আইন আনছে, কিন্তু আমরা ইহুদি, খ্রিস্টান, শিখ, পারাসি, মুসলিম, হিন্দু সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে একতার সাথে আমরা ওয়াকফের বিল সংশোধনী বিলের বিরুদ্ধে আমরা আন্দোলন করব ইনশাআল্লাহ। আমরা সংখ্যালঘু, তবুও আমাদের মধ্যে আছে একতা। সেদিনও প্রমাণ হয়ে গিয়েছিল সেই দিন রাত্রে, যেই দিন হাস্যকরভাবে আমাদের ভারতের প্রধানমন্ত্রী রাত 2টোর সময় আইন পাশ করিয়েছিল পার্লামেন্টে, সেই দিন কিন্তু সেই ওয়াকফ বিল সংশোধনের বিরুদ্ধে ভোট দিয়েছিল 232 জন, তার মধ্যে কিন্তু ছিল মাত্র 40 জন মুসলমান, এবং কাঁধে কাঁধ মিলিয়ে ভোট দিয়েছিল 192 জন হিন্দু এমপি। অর্থাৎ তারাও চায় না যে ভারতবর্ষে আসুক এই ওয়াকফ বিল সংশোধনীর নামে কোনো আইন। অর্থাৎ আল্লাহ তাবারক তাআলার সম্পত্তি এইগুলি সব, কিন্তু এই সম্প্রীতি নষ্ট করতে চাইছে কিছু সরকার। আমাদের সরকার কিন্তু আমাদের মধ্যে সম্প্রীতিকে নষ্ট করতে চাইছে, ঠিক সেই শকুনের মতো। প্রশ্ন যাচ্ছে কীভাবে শকুন সম্প্রীতি নষ্ট করেছিল? শুনুন একটি শকুনের গল্প। একদা একটি শকুনের বাচ্চা সেই মা শকুনকে বলল যে মা, আমি মানুষের মাংস খাবো। তখন বলল ঠিক আছে দাঁড়া, বলে সে শুকরের মাংস নিয়ে আসলো। তারপর সে বলল না, আমি মানুষের মাংস খাবো। তখন সে আবার নিয়ে আসলো কিছু গরুর মাংস। তখন রাত হলে সেই শকুনটি সেই গরুর মাংসকে রেখে দিল মন্দিরের সামনে এবং মসজিদের সামনে রেখে দিল সেই শুকরের মাংসকে। সকাল হলে যখন মসজিদের লোকেরা দেখতে পেল সেখানে মসজিদের সামনে আছে শুকরের মাংস, তখন তারা মনে করলো এটি হিন্দুদের কাজ। এবং যখন দেখলো মন্দিরের সামনে আছে গরুর মাংস, তখন তারা মনে করলো এটি মুসলমানদের কাজ। তখন দুই দলের মধ্যে শুরু হয়ে গেল রক্তাক্ষয়ী দাঙ্গা। দুই দলের মধ্যে দাঙ্গা হয়ে শত শত মানুষ মারা গেল। সেই সময় সেই মা শকুনটি তার বাচ্চাকে বলছে, যা কত খাবি খা। এখন কি আমাদের প্রধানমন্ত্রী সেই শকুনের ভূমিকা পালন করছে? এবং আল্লাহ তাবারক তাআলার জমি, আল্লাহ তাবারক তাআলার এই সব জমি আল্লাহ তাবারক তাআলার, তিনি মানুষদেরকে দিয়েছেন এবং মানুষ আল্লাহ তাবারক তাআলার উদ্দেশ্যে সবকিছু দান করেছেন। তিনি দান করাতে সকলতেই দান করেছেন, তিনি এইগুলির নিরপেক্ষ, এইগুলির সুরক্ষিত সেই আল্লাহই করবে। এবং আল্লাহরকে যারা চ্যালেঞ্জ করেছিল তাদের পরিণতিও কিন্তু হয়েছিল খারাপ। যেমন আমেরিকান র্যাপার টেন্টাসিয়াস বলেছিল এক বছর পরে মানুষ আমাকে পূজা করবে, কিন্তু তার পরিণতি কি হয়েছিল? কিছুদিন পরে কেউ তার ঘরে গুলি করে হত্যা করে। অর্থাৎ এই বলে আমার এই সংক্ষিপ্ত বক্তৃতাটি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমানাজিল রুহ। পাশের লোক বলছে, চাচা দোয়া এত ছোট হয়ে গেল কেন? কত বড় ছ্যাবলা চাচা। বলে আমার ভুল হয়ে গেছে, সেটা না বলে বলছে তোমার নামাজ হয়নি, তুমি এদিকে লক্ষ্য করলে কেন? তারাবি নামাজ ফার্স্ট is first. আমি সালাম দেব, আসসালামু আলাইকুম, peace be on you and the mercy of Allah. সালামের জবাব দিতে কার্পণ্যতা করবেন না, দেশ শেষ হয়ে যাবে, আপনি আমি শেষ হয়ে যাব। Islam has fallen because we have fallen from Islam. এত অবনতি দুর্নীতি আমার আপনার কেন? একমাত্র ইসলাম থেকে দূরে সরে থাকার কারণে। সালামের জবাব দিতে হবে। আমি জিন্দেগিতে আমার সংশোধনাগারে কোনোদিন গুড মর্নিং গুড নাইট আমি বলি না। আমার কিছু ভিআইপি মুসলিম আছে, তাদের নাম হুজ্জাতুল ইসলাম আখাই মোহাম্মদ সৈয়দ আলী মুসারি গোলাম আলী কেবলা। বেটার বেটা তার বাপ রেডিমেড ইডিয়েট, নাম রেখেছে ঝান্টু। হিন্দু দাদার বাড়িতে গিয়ে বলছে গুড মর্নিং। গণেশ দাদার বাবা মারা গেছে, আরে সুস্থ পাগল গিয়ে বলছে গুড মর্নিং। ওটা তো ব্যাড মর্নিং হওয়া উচিত। I am not উকিল, I am not master, I am not মৌলবি, আমি ফুরফুরা সেলসেলের একটা জুতো বাবা খাদেম। 17 বছর আর জেলের কোশ্চেন কালেও আমি নমস্কার দিইনি। কিসের মনতুষ্টি আপনার আমার? আমি গুড মর্নিং বলি না, গুড নাইট বলি না। রাত্রিতে ঘরে আগুন লেগেছে, বেটার বেটা বলছে গুড নাইট, এটা ব্যাড নাইট। আমি সালাম দেব, সালামের জবাব দিতে হবে আপনাদের। সালামের জবাব যদি না দিতে পারেন তাহলে জানতে হবে আপনার আমার ইসলামে কোনো অধিকার নাই। আমি দীর্ঘায়িত করছি না। আর একটা দোয়া, সালামটাকে দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাশে আছেন অনিল দাদা, সুনীল দাদা, গুরুপদ দাদা, রীতা, গীতা, স্বপ্না, তাদের জন্য একটা সালাম আছে, আসসালামু আলা মান ইত্তাবাল হুদা and peace to all who follow guidance. জাতি ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সালাম। আমি দোয়া করেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতে নরেন্দ্র মোদি, বলুন আমিন আমিন। মিন ফিতনাতে অমিত শাহ, বলুন আমিন। মিন ফিতনাতে অযোগ্য যোগী। এখন প্রারম্ভিক অবস্থায় আমি বলেছি it is my first method, it is my first introduction. উকিল বাবুরা আছেন, আমি ইংরেজি বলতে লজ্জা পাই, আলেমেরা আছেন এখানে, বিশ্বস্ত সব আলেম ওলামা, কটা নাম আমি বলবো, বলতে গেলে তো অনেক সময় লেগে যাবে, তাই দুটো কথা বলছি আপনাদের কাছে। আপনারা বলুন, রসুল কি বলেছেন? জাখাতাম আল ইমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলাম। Tasted the sweetness of faith, which pleased with Allah's Lord, with Islam as religion and with Muhammad sallallahu alaihi wasallam as apostle of Allah. তিনটি জিনিসকে আপনার মনে প্রাণে মেনে নিতে হবে, তাহলে আপনি ইমানদার হবেন। একবার সুবহানাল্লাহ বলবেন নাকি? এ তো মিলাদ মাহফিল না, মাঝে মাঝে দরুদ শরীফ পড়াবো। Allah our Lord, our creator, most gracious, most merciful Allah. দাদারা কি করবেন? আল্লাহ শ্রেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণং ব্রহ্মণ আল্লাহ। বেটার বেটা অর্জুন সিং বলেছিলেন আজান শব্দ দূষণ। আমি বলেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে টুপি মাথা দিয়ে ইফতার করলেন, আপনার লজ্জা লাগে না? আপনি আজান শব্দ দূষণ বলছেন। আমার আল্লাহু আকবার আল্লাহু আকবার, call to the way of your Lord. আজান দিলে যদি লজ্জা পান, আমি যদি বলি আল্লাহ শ্রেষ্ঠং শ্রেষ্ঠ, কোন বাবা আপনাকে রক্ষা করবে? কোন মৌলবী প্রতিবাদকে আমি গুনাহগার, আমি প্রতিবাদ করেছিলাম, 1,95,000 প্রায় ভিউ হয়েছিল ওইটা। আমরা আল্লাহ আল্লাহ করে থাকি, আল্লাহ আল্লাহ করে থাকি। আমি একটা কথা আপনাদের জিজ্ঞেস করছি, সিগন্যাল হচ্ছে বুঝতে পেরেছেন তো? আমি তো বলেই নিয়েছি, দু তিন পাক ঘুরবে, আমি বলবো না আরেকজন, সবাই বলবে, 7টা পর্যন্ত চলবে। বিশিষ্ট ব্যক্তিরা আছেন। মন্দিরের সামনে একটা বাক্স থাকে, বাক্সটার নাম কি এটা বলতে পারবেন? প্রণামী। এই চারজন ছাড়া জানেন না? সব রাজাবাজারে বোবাদের স্কুলে পড়াশুনো করেছেন নাকি? বুলি নেই হে মুহ মে, বুলি নেই হে, আওয়াজ নেই হে। আল্লাহ, এ বাক্সর নাম কি? কি নাম? প্রণামী বাক্স। ওতে কি দেওয়া হয়? দানের পয়সা দেওয়া হয়, হয় কিনা? দানের পয়সা দেওয়া হয়। মসজিদের সামনে যে বাক্সটা দেওয়া, দানের পয়সা দেওয়া হয়। আপনারা বলেন, কোন হিন্দু, কোন মুসলিম মদখোর, সুদখোর, ঘুষখোর যদি ওই পয়সা কেউ জোরে দখল করে, সে নিকৃষ্ট না উৎকৃষ্ট? আপনারা বলেন। সে জানোয়ার। একজন বলেছেন many thanks for your lovely talk. যে দানের জিনিস জবরদখল করে তার মতো নিকৃষ্ট পিশাচের আত্মা, শুকরের আত্মা বিশিষ্ট মানুষ আর নাই। একমাত্র এই দানের জিনিস, আল্লাহর দেওয়া জিনিস জবরদখল করতে চাচ্ছে অমিত শাহ, নরেন্দ্র মোদী, এর মতন শুকুরের বিশিষ্ট আত্মা বিশিষ্ট মানুষ আর দুনিয়ায় নাই। আমি ঠিক বললাম না ভুল বললাম? একটু বলে দিই, কাল যেখানে ছিলাম আমি বলেছি মুসলমানের কথা। এ কারিমুল্লাহ জানে, ওর নামটা বলাও হয়নি, এই জানে, খুব জানে। জানেন যেটাকে ইংরেজিতে বলা হয় ফাইমাসিস, ছোটবেলা যেটা বলে নুনু কাটা, এটা শুধু আমাদের নয়। দেখছেন নরেন্দ্র মোদী নাস্তিক ও শাস্ত্র জানে না। শাস্ত্র যদি জানতো, মহাভারতের উপরে একটা মুসলমানের নাম আছে পরাগলি মহাভারত, ও জানে না, তাহলে আমাদের উপরে বিদ্রুপ করতো না, আমার হিন্দু দাদারাও আমাদের প্রতি বিদ্বেষ ভাব পোষণ করতো না। কি লিখেছে সেখানে? কি লিখেছে? আমার ল্যাপটপ নাই। লিখেছে লিঙ্গচ্ছেদী শিখাহীন মুসলেই নব সংস্কার। মাথায় টিকিয়া, ওই যে এরিয়াল, চারদিকে চুল কেটে এরিয়াল মতো থাকে দেখেছেন, অ্যান্টিনা মতো, শিখাহীনম, ওর প্রনাউন্সিয়েশন আলাদা। ঠাকুর কি করবে? ঠাকুর কি করবে? পুজো দেবে? শিখাহীনম, মাথায় টিকিয়া আবার শিক্ষা থাকবে না, তার নাম হবে মুসলমান। কে লিখেছেন? রামায়ণ মহাভারতে লিখেছে, নরেন্দ্র মোদী শাস্ত্রে লিখেছে। হায় হায়, থাকবে না। আর কি হবে? লিঙ্গচ্ছেদী, খাতনা দেওয়া হবে, লিঙ্গগ্রের বর্ধিত চর্ম কর্তন করা। এখন হাসপাতালে যান, হরেন কাকা নরেন কাকা চামড়া শক্ত হয়ে গেছে, পেচ্ছাপ ক্লিয়ার হচ্ছে না, বৈবাহিক জীবন অশান্তি। ডাক্তারবাবুরা বলছে মুসলমানদের ভালো, এ চামড়া অনেক শক্ত, মুসলমানদের অনেক ভালো নিয়ম, ছোটবেলা চোখ ধরে, তোমার নাম কি করিম, আব্বার নাম কি জুব্বার, নানার নাম হোসেন বক্স, কুস, 7 দিনে ঘাস শুকিয়ে যায়। নরেন্দ্র মোদী যায় আমির শাহিতে, ওখানে মুসলমানই দিতে পারে না। এদিন ছবিটা দেখলাম হা করে রয়েছে নাটু, আর কি সুন্দর প্রিন্স দাঁড়িয়ে রয়েছে। আলহামদুলিল্লাহ, প্রসঙ্গমূলক রেখেছি, বিরূপ মন্তব্য করবেন না। হিন্দু মুসলিম ভাই ভাই এক ভারতে ঠাই, the country of elephant, হাতির দেশে পরিণত হয়েছে। হাতির দুটো দাঁত থাকে মাঘ মাসের মূলের মতো, দাঁতে হাতি খায় না, স্পেশাল দাঁত আছে পেশাই করা। ভোটের সময় নেতারা বলে হিন্দু মুসলিম ভাই ভাই ওই দুই দাঁতে, আর ভোটের পর পরে স্পেশাল দাঁতে এসো এবার পেশাই করে খায়। অমালাইনা ইল্লাল বালাগ। প্রয়োজন হলে ফোন করবেন, কারিমুল্লাহকে বলবেন, আমাকে জিজ্ঞেস করবেন, ঘন ঘন দেখেন তো আমাকে। এখন শেষ করেছি, শেষের দিকে লিখতে হয় ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। ইতিদিন ইসলাম বৈদ্য, আমার শর্ট নেম DIB, দিতিদিন আইতি ইসলাম বিতি বৈদ্য। তাহলে আমি দুটো কাজ করি, দেখি একবার নারাই তকবীর ধ্বনিটা কিরকম হয়। এই একজন নারাই তকবীর।
আমরা কেন আজ প্রতিবাদ করছি, কেন পথে নেমেছি, কেন মিটিং মিছিল করছি? আপনারা জানেন কোরআন পাকের মধ্যে আছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, আল্লাহর রশিকে মজবুতের সাথে আঁকড়ে ধরো, নিজেদের মধ্যে তাফারকা করো না, নিজেদের মধ্যে ভেদাভেদ করো না। আমরা একসাথে মিলিতভাবে মিলেমিশে আছি, মিলেমিশে থাকবো, কারণ আমাদের মধ্যে মিল ও মহব্বত আছে। দুজনের মধ্যে যে ঝগড়া বাঁধিয়ে দেয়, আমরা তাকে ইসলামের নীতি আদর্শে এবং হাদিস কোরআন থেকে চিনেছি, তাকে শয়তান বলা হয়। বর্তমান ভারতবর্ষের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে যে যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছে, যে ঝগড়া বাঁধিয়ে দিচ্ছে, যে ঝামেলা বাঁধিয়ে দিচ্ছে, সেই নরেন্দ্র মোদী, সেই অমিত শাহ, সেই বিজেপি সরকার, এরা শয়তান। এই শয়তানদের দেশ থেকে উৎখাত করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আমরা বাংলা থেকে সারা ভারতবর্ষকে পথ দেখাবো, আমরা ভারতবর্ষকে রাস্তা দেখাবো। আমরা ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের মাটি আমাদের। ভারতবর্ষের মাটি কাদের? এ ভারতবর্ষের ঐতিহ্য কাদের? লাল কেল্লা কাদের? দিল্লি কাদের? এ বাংলা কাদের? সারা দেশ কাদের? কুইন্টাল কুইন্টাল রক্ত গিয়েছে এই ভারতবর্ষকে স্বাধীন করতে। আমাদের পূর্বপুরুষরা এই ভারতবর্ষকে স্বাধীন করতে রক্ত দিয়েছে। আজ আমি বলে যাই, কম সময়ের মধ্যে আমরা যদি ভারতবর্ষ থেকে ইংরেজদের তাড়াতে পারি, আমাদের একতা আমরা ওই নরেন্দ্র মোদী এবং আরএসএস কেও তাড়াতে বাধ্য থাকবো।
নারায়ে তাকবীর,
আমাদের একতা, আমাদের ঐক্য, আমাদের এই শক্তি, আমাদের এই ক্ষমতা টোটাল ভারতবর্ষ কেন সারা পৃথিবী দেখছে। নরেন্দ্র মোদী খুব তাড়াতাড়ি ক্ষমা চাবে আর বলবে আমি ওয়াকফ বিল ফিরিয়ে নিচ্ছি, আমি ক্ষমা চাচ্ছি দুটো হাত ধরে। যতদিন ক্ষমা না চাবে ততদিন আমাদের প্রতিবাদ চলবে। দুই হাত উঁচু করে বলুন, ততদিন আমাদের প্রতিবাদ চলবে, ততদিন আমাদের প্রতিবাদ চলবে। যদি প্রয়োজন পড়ে কাফনের কাপড় পরতে পারবো, যদি প্রয়োজন পড়ে মা বোনদেরও ঘর থেকে রাস্তায় নামিয়ে প্রতিবাদ করতে পারবো। জোর আওয়াজে বলুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দিল্লি পর্যন্ত আওয়াজ পৌঁছে যাক, নরেন্দ্র মোদীর যেন কলিজা ছিঁড়ে বাইরে আসে। জোর আওয়াজে বলুন, নারায়ে তাকবীর। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।